আজ আমি তোমাদের ঘুরতে নিয়ে যাব কালী পুজোর প্যান্ডেলে। জানি জানি অনেক দেরি হয়ে গেছে এই ভিডিওটা শেয়ার করতে। এই ভিডিওটা ছিল কিন্তু ভাইফোঁটার দিনের ভিডিও। তোমরা অলরেডি ভাইফোঁটার দিনের ভিডিওতে দেখেছিলে যে আমার মামা এসেছিল। তো মামা, আমি, আমার মামি, বোন সবাই মিলে আমরা চলে গেছিলাম ময়নাগুড়িতে ঠাকুর দেখতে। আর হ্যাঁ, তার সঙ্গে কিন্তু গুড্ডু ভাইও গেছিলো। তো আমরা ময়নাগুড়িতে শুনেছিলাম ভালোই পূজা হয়েছে, তাই ভাবলাম যে মামার যেহেতু গাড়ি নিয়ে এসেছিলো, তাই আমরা সে বাড়ি থেকে সোজা ময়নাগুড়ির জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপর ওখানে নো এন্ট্রি বোর্ড ছিল, যার জন্য আমরা কিছুটা রাস্তা টোটোতে এসে তারপর আবার এক জায়গাতে আমাদের নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা প্যান্ডেলগুলো ঘুরেছিলাম। তো এখানে শুনেছিলাম তিনটে পুজোই ভালো হয়েছে, তাই আমরা ভেবেছি যে এই তিনটে ঠাকুর দেখেই আমরা আবার ফিরে আসব। তো অনেকটা দূর কিন্তু আমাদেরকে হেঁটে যেতে হয়েছিল, যেহেতু নো এন্ট্রি বোর্ড ছিল তো কিচ্ছু করার নেই। তো প্রথমে চলে এসেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটাও আমার জানি না কেন মনে হচ্ছে খুব চেনা, হয়তো এটা আমি গত বছর বা তার আগের বছর কোথাও একটা দেখেছি। এইটার থিমের নাম ছিল মাটির টানে মা। তো এই পুরো থিমটা কিন্তু বানানো হয়েছিল পুরো মানে সব সাধারণ জিনিস দিয়ে, এই ধরো বাঁশ, তারপর সুপারির খোল, এইসব দিয়ে। তো প্যান্ডেলটা সিম্পলের মধ্যে ওকে ওকে টাইপ লেগেছে, যেহেতু এটা আমার আগেই দেখা ছিল তাই আমার এটা অতটাও খাস লাগেনি। তারপর চলে এলাম এই সেকেন্ড প্যান্ডেলটাতে। তোমরা যারা আমার ভিডিও আগেই দেখেছো তারা তো এটা দেখেই নিয়েছো। অলরেডি আমি এই এই প্যান্ডেলটা দুর্গাপুজোর প্যান্ডেলে কোচবিহারে দেখেছিলাম। তো সেই প্যান্ডেলটা কিন্তু জাস্ট অমায়িক লেগেছিল। সেম প্যান্ডেলই এখানেই বানিয়েছে, মানে সেম ঠিক হয়নি, মানে কিছু মানে ওই ওটাই বানিয়েছে, কিন্তু এখানে হয়তো বাজেটটা কম ছিল। যাই হোক, এটাও আমার ঠিক ওকে ওকে টাইপ লেগেছিল। কোচবিহারে কিন্তু আমার এটা বেশ লেগেছিল, কিন্তু এখানে এটা অতটাও ভালো বানাতে পারেনি। মানে যারা কোচবিহারের এই প্যান্ডেলটা দেখেছে তাদের আর এই ময়নাগুড়ির এই প্যান্ডেলটা একদমই ভালো লাগবে না। যেহেতু এটা আমরা এতটাই ভালো কোচবিহারে অলরেডি দেখে নিয়েছিলাম, তাই আমার এই ময়নাগুড়ির এই প্যান্ডেলটা ভালো লাগেনি। এখানের থিমের নাম ছিল মা আমিও তো নারী, আর ওখানে কোচবিহারে ছিল চাইনা হতে উমা। তো যাই হোক, এই প্যান্ডেলটাও আমার ঠিক ওকে ওকে টাইপ লেগেছিল। তারপরে ভাবছিলাম যে এবার জাগরণীতে যাব, মানে যেটা দেখার জন্য মেন এসেছিলাম, মেট্রো ট্রেনের যেটা থিম ছিল সেটা দেখার জন্য। আবার সেখান থেকে বেরিয়ে পড়লাম হাঁটার জন্য, মানে হেঁটেই যেতে হবে যেহেতু নো এন্ট্রি বোর্ড। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। রাস্তায় কিন্তু প্রচুর ভিড় ছিল, শুধু ময়নাগুড়ির লোকজনই না, বাইরে থেকেও অনেক লোক এসেছে ঠাকুর দেখার জন্য। সেই জন্য আমরা অনেক দূর ঘুরে ঘুরে যাচ্ছিলাম। আর রাস্তাটা এমন ছিল, কারো বাড়ির পেছন দিয়ে, কারো বাড়ির মাঝখান দিয়ে, মানে এরকম এত ভেতরের দিকে প্যান্ডেলটা ছিল যে গেট বা যাওয়ার রাস্তাটা এরকমই ছিল। আর কিছু দূর গিয়ে গিয়েই আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হয়েছিল, মানে লাইন দিয়ে দিয়ে লাইনের জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড় এখানটায়, আর কতটা ভিড় পার করে আমাদেরকে সেই প্যান্ডেলের জন্য যেতে পেরেছিলাম। আর এদিকে দেখো বুনু, বুনু এই ভাইয়ের কোল ছাড়া ও কারো কোলেই উঠবে না। একটু একটু মামার কোলে উঠেছিল, কিন্তু ও বাকি টাইম হেঁটেছে আর বাকি টাইম শুধু গুড্ডুর কোলেই উঠবে, কারণ ওর গুড্ডুকে এত ভালো লেগেছে, সারাক্ষণ দাদা দাদা করছিল আর ওর কোলেই উঠছিল। এই ভিড়ের মধ্যেও কিন্তু বুনু গুড্ডুর কোল থেকে নামেনি। তারপরে ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা চান্স পেলাম এই মেট্রো ট্রেনের ভেতরে ঢোকার জন্য, মানে এই থিমের প্যান্ডেলে, মেট্রো থিমের প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা আমার ভালোই লেগেছে, যেহেতু এই প্যান্ডেলটা একদমই নতুনত্ব, তো তাই জন্য আমার ভালোই লেগেছে। তো প্রথমেই ঢুকে পড়লাম এই প্যান্ডেলে। আর এখানের থিমটা যেহেতু মেট্রো ট্রেন ছিল, তো তোমরা দেখতেই পাবে একদম পুরো কিন্তু খুব সুন্দরভাবে একদম ট্রেনের আদলেই তৈরি করা হয়েছে। আর ফিলটাও হচ্ছিল ট্রেনের মতো, মানে মেট্রো ট্রেনে যারা চড়েছো তারা জানবে যে কীরকম লাগে, সেম ফিলই কিন্তু এখানে হচ্ছিল। মানে ওরা এমনভাবে সেট করছিল যে ট্রেন যেভাবে কাঁপে সেভাবেই কিন্তু এই থিমটা কাঁপছিল। আর এই জানলা দিয়ে দেখা যাচ্ছিল গঙ্গার নিচে, মানে যেহেতু এই থিমটা গঙ্গার নিচের মেট্রোটা, তো সেই জন্য এই নিচের জল ফল এগুলো সব সেট করা ছিল। তো এটাও কিন্তু এখানে কিন্তু বেশ ভিড় ছিল, মানে অন্যান্য প্যান্ডেলের থেকে এই প্যান্ডেলে সব থেকে বেশি ভিড় ছিল। আর এখানে দেখো এই এই সাইডে এক্সলেটারের মতো বানিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর ভিডিও ফটো তুলেছিলাম। আর এদিকে দেখো লেখা দেখাচ্ছে গঙ্গার এইদিকে। যাই হোক, এই প্যান্ডেলটা বেশ ভালোই লেগেছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে ওখানে কিন্তু মাকে জলের ওপর রেখেছিল, যে মায়ের মূর্তিটা কিন্তু বেশ ইউনিক আর খুবই ভালো লেগেছিল আমার। তো এই প্যান্ডেলটা মোটামুটি টাইপের ভালোই লেগেছিল। এখান থেকে সোজা বেরিয়ে আমরা বাইরে মিশাল খেয়েছিলাম, সেই ভিডিওটা আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা সোজা টোটো ধরে আবার যেখানে আমাদের গাড়িটা রাখা হয়েছিল সেখানে চলে এসেছিলাম। তারপর আমরা সোজা চলে আসলাম চ্যাংড়াবান্ধায়। এখানে কিছু হালকা পাতলা টিফিন করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। ডিনার কিন্তু বাড়ি এসে করব, তাই জন্য সেরকম কিছু ডিনার করিনি। এখানে চ্যাংড়াবান্ধা বাইপাসে নামতে এখানে এই ডিজনিল্যান্ডের প্যান্ডেলটা ছিল, তাই ভাবলাম এই প্যান্ডেলে একটু ঘুরে আসি। তাই এই ডিজনিল্যান্ডের প্যান্ডেলটাতে এসেছিলাম। যদিও এটা খুব সুন্দর ডিজনিল্যান্ডটা বানাতে পারেনি ঠিকই, কিন্তু যাই হোক মোটামুটি টাইপের ভালো। এখানে ভিড় মোটামুটি ছিল। তারপর এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা সোজা মোমো খেতে চলে গেলাম। সেখান থেকে মোমো খেয়ে কিন্তু আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আসার পথে রাস্তায় এত কুয়াশা ছিল, জাস্ট যেটা বলার মতো নয়। ভিডিওতে হয়তো তোমরা অতটাও বুঝতে পারবে না, কিন্তু রাস্তায় প্রচুর কুয়াশা ছিল। মানে এতটা কুয়াশা এখনই পড়ে সেটা আমি ভাবতেই পারিনি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।